আজকে থাকছে এরকম সুন্দর কিছু শাড়ি কালেকশন যেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন শুধুমাত্র দুশো টাকা করে। আরও থাকছে এইরকম গজ কাপড়ের কালেকশনগুলো যেগুলো আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র দুইশো টাকা করে। আর সুন্দর সুন্দর এরকম জুতির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা করে। সুন্দর কালারফুল এরকম গাউনের সেটগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সবার প্রথমেই কিছু জুতির কালেকশন নিয়ে আসলাম, আর এই জুতিগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবারে কিছু কটনের উপরে ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে আর এই মেলাতে আপনারা এই ওয়ান পিসগুলোর উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এই ওয়ান পিসগুলোর উপরে আপনারা বিভিন্ন রকম কালার আর ডিজাইনের উপরে ওই ওয়ান পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে। তো এবারে এক এক করে আমি আপনাদেরকে আরো বেশ কিছু ওয়ান পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
কত করে পিস? দুইশো।
তো আপনাদের জানা এবং বোঝার সুবিধাতে আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ড লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর অরেঞ্জ কালারের উপরে এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম চেয়েছিল ওনারা তিনশো টাকা করে।
ভাইয়া এগুলো কত করে?
দুশো টাকা পিস আপু। এটি এগুলো পনেরোশো টাকা সেট।
দুইশো টাকা।
বেলভেটের, এগুলো বেলভেটের বলেন, বেলভেট এগুলো। ওই রানা
এই বালিশগুলো কাভার সহ কত করে ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা, একদম দুশো পঞ্চাশ।
একদম দুইশো পঞ্চাশ। ভাইয়া ওই কাপড়টা কত করে গজ? ওইটা
এটা বেচি দুইশো বিশ টাকা, দুইশো টাকা রাখবো।
এবারে বেশ কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই মার্কেটটাতে আপনারা হিউজ পরিমাণে বোরখার কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো এখানে খুবই সস্তায় পেয়ে যাবেন। আর সুন্দর দেখতে এরকম কালারফুল সব বোরখাগুলো কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যেই। এবারে আরও কালারফুল দেখতে সব গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই গজ কাপড়গুলো কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র দুশো টাকা করে। তবে ওই যে দামাদামি করার অপশন তো থাকবেই, আর আপনি যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু একশো পঞ্চাশ টাকায় এই গজ কাপড়ের কালেকশনগুলো এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
আটশো। এটাতে কাজ বেশি তাই। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা ওড়না।
অনেক বড়ই তো ওড়নাটা। এটা কত? এটা পাঁচশো পঞ্চাশ। কোয়ালিটি তো ভালোই লাগছে। পর বানাই নিতে হবে। ওড়নাটা কই? ওড়নাটা এটা? ও, এটা ওড়না। জামাটা কত বলতেছো? ছয়শো পঞ্চাশ।
এবারে আমরা মেয়েরা যে পছন্দ করি খুব সুন্দর দেখতে এরকম বেশ কিছু শাড়ি কালেকশন দেখে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন শুধুমাত্র দুশো টাকা করে। তো এই শাড়িগুলোর উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুশো টাকা করে। এখানে কাঁথা স্টিচ থেকে শুরু করে সিল্কের মধ্যে জর্জেট, কটন, কোড়া বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন শুধুমাত্র দুশো টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি বেশ কিছু টিস্যু অর্গানজার মধ্যে ওয়ান পিস ওড়নার কালেকশন, আর যেগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো টাকা করে। তো এখানে কিন্তু এই অর্গানজা কাপড়ের উপরে যে ওড়নাগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু আপনারা হিউজ কালেকশন এখানে পেয়ে যাবেন, আর যেগুলোর এক একটা এক এক রকম ডিজাইনের উপরে আর কালারের উপরে থাকবে, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো টাকা করে। তো এবারে আমি আরও বেশ কিছু এই ওড়নার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এবারে শখের জুতার কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ব্র্যান্ডেড জুতার উপরেও আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম চাচ্ছিল এই দোকানদার মামা শুধুমাত্র এক হাজার টাকা করে। তবে আমি বলবো যে এক হাজার টাকা হিসাবে এই জুতাগুলো কিন্তু বেশ কোয়ালিটি সম্পূর্ণ ছিল। আর এই জুতাগুলোই যদি আপনি শোরুম থেকে কিনতে যান তাহলে দু হাজার থেকে তিন হাজারের মধ্যে কিন্তু শোরুম থেকে পারচেস করতে হবে আপনাকে। এবারে শুধু পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু হিজাব কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে এই সুন্দর সুন্দর হিজাবগুলো কিন্তু আপনাকে বেছে নিতে হবে, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। আর এই পঞ্চাশ টাকার হিজাবগুলোর উপরে আপনারা এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। তো এতক্ষণে আপনারা বেশ কিছু হিজাব কালেকশন দেখে নিলেন, এখন আরও বেশ কিছু হিজাবের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওই দুইশো করে শাড়িগুলি দিকে।
তো আবারও বেশ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে এই মামার কাছ থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন শুধুমাত্র দুশো টাকা করে। তো সুন্দর সুন্দর কালারফুল শাড়িগুলো কিন্তু আপনারা এই মামার কাছে পেয়ে যাবেন, তাও আবার শুধুমাত্র দুশো টাকা করে। আর এই মামার কাছে আপনারা পেয়ে যাবেন বিছানা চাদরের কালেকশন, আর যেগুলো পেয়ে যাবেন আপনারা গার্মেন্টস প্রোডাক্ট, আর যেগুলো কিন্তু আপনারা এখান থেকে শুধুমাত্র নিয়ে নিতে পারবেন পাঁচশো টাকা করে।
কত করে এগুলা?
চারশো চারশো টু পিস সালোয়ার সহ।
সালোয়ার সালোয়ার।
সালোয়ারটা ওই যে নিচে লেস করা আছে,
আচ্ছা, নিচে লেস আছে আর রাবার আছে না, ইলাস্টিক।
আবার এলাস্টিক।
জর্জেটের, জর্জেটের ভিতরে ইনার দেওয়া, শীতের লেগা বড় বড় আরাম হবে এগুলো।
চারশো করে জর্জেটের কাপড়,
আবার
চারশো টু পিস,
চারশো টু পিস। এই যে একটা সিকোয়েন্সের কাজ,
সবই চারশো টু পিস।
হ্যাঁ জর্জেটের, বডি বিয়াল্লিশ। এটা গাউন,
গাউনটা আবার কত?
গাউনটা ছয়শো একদম।
আচ্ছা, এই গাউনটা আবার একদম ছয়শো।
এটা ওয়ান পিস শুধু,
আর এগুলো একদম নিউ প্রোডাক্ট, একদম ফ্রেশ,
নিউ একদম ফ্রেশ, একবারে ফ্রেশ।
সি গ্রিন কালার। এগুলো হচ্ছে টু পিস।
একটা গেল। হুম, টু পিস, প্রত্যেকটার সাথে সালোয়ার আছে সেম কালার, নিচে লেস দেওয়া আছে।
আপনি কি সবসময় এখানে বসেন?
সবসময়, হ্যাঁ সবসময়,
মানে প্রতি রবিবারে আসেন?
সপ্তাহে
সপ্তাহে মানে রবিবারে আসেন?
প্রতি রোববার।
হ্যাঁ, প্রতি রোববারে আসেন।
যেটা নেবেন একশো,
ও এখানে আবার যেটা নেবো একশো। আর উপরে ঝুলানো ঝুলানো আছে।
এটা এক একটা এক এক দাম, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো।
এবারে কিছু শর্ট আর লং এর মধ্যে ওভারকোটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু আপনারা এই ওভারকোটগুলো নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো টাকা করে। সাথে ওপরে দেখানো হচ্ছে আরও বেশ কিছু ওভারকোটের কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র চারশো টাকা করে।
কত বললেন ভাইয়া এটা?
ছয়শো টাকা।
ছয়শো। এই সাইজটা ভাইয়া, এটা কত? এটা
একদম চারশো টাকা।
চারশো। এটা কত ভাইয়া?
এটা আমরা ছয়শো টাকা। এটা খোলা যায়, পাট করা যায়। পাটটা খুলে দেখান।
পাটটা খোলা যায়। ও ছয়শো টাকা বলছেন।
এটা আছে কি দুই হাজার টাকা পিস, পুরা পাতিল তিন পিসের সেট পাঁচ হাজার টাকা, তিন পিস
আর এই সিঙ্গেলটা আপনার হাতেরটা দুই হাজার।
দুই হাজার টাকা পিস, অনেক ওজন।
তো এটা
বারোশো টাকা।
বারোশো,
আপনি ভিডিও দিয়ে আসলে এক হাজার।
এটা পনেরোশো। কম, কিছু কম হবে না? কিছু কম হবে না?
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
নাগুলো কত করে?
দুইটা নেন, হালাই ফুলাই দেয় না
এ চারশো টাকা পিস।
এক একটা চারশো টাকা পিস,
কাস্টমার, দুইটা নেন। হ্যাঁ একই একই
আর এই যে এটা আছে, সেটা আছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাসটা মোটা অনেক। হ্যাঁ,
মেটালের, কাচের।
কাঁচ এটা, এটাও কাঁচ, এটাও কাঁচ।
আচ্ছা, সাড়ে চার হাজার এটা।
জি, এটা একশো টাকা পিস আপনার।
এটা কি জিনিস?
গেছে।
এটা তেলের আপনার।
আমাদের দেশি তো না, চাইনিজ।
চাই না মানে আপনি সবই চাই না আমাদের দোকান দেয়।
কত করে এটা?
এটা বড়, এটা আছে ছয়শো, ছোট আছে পাঁচশো।
এটা ছয়শো।
ভিডিও দেখে যে আসবে তার জন্য কিছু ডিসকাউন্ট আছে, এটা সবসময় খোলা।
এইগুলা এটা ছয়শো। এগুলো কত করে? এগুলো
এটা আড়াইশো টাকা করে। এটা আমরা পাইকারি দাম দিচ্ছি, এটা আমাদের বক্স কিনা পড়ছে তো অনেক কমে পাবেন।
আচ্ছা, এটা আড়াইশো।
পঞ্চাশে পঞ্চাশে পঞ্চাশ টাকা পিস, শুধু পঞ্চাশ।
কাকা কত করে? শুধু পঞ্চাশ?
তাহলে বেছে বেছে লন। এই যে স্কার্ট আছে, প্যান্ট আছে, মেয়েদের প্যান্ট, বেছে বেছে লন।
আচ্ছা, বেছে বেছে নিতে হবে পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আমি দেখাই দেবো না, আপনি বেছে বেছে নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। আপনার কাছে যা আছে সব পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ, তাহলে পঞ্চাশে পঞ্চাশে, এই পঞ্চাশে লন, পঞ্চাশে লন, পঞ্চাশে লন, এই খালি পঞ্চাশে মামা।
এবারে কুশন কাভারের উপরে ধামাকা কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই কুশন কাভারগুলোর উপরে আপনারা এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এই কুশন কাভারগুলো কিন্তু থাকবে পুরোপুরি ডিজিটাল প্রিন্টের উপরে, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র আশি টাকা করে পার পিস হিসেবে। তো আপনারা এখান থেকে দুই পিস কুশন কাভার নিয়ে নেবেন, তাও আবার শুধুমাত্র একশো ষাট টাকা করে।
ছয়শো টাকা দেন।
বাচ্চাদের ছয়শো।
আর সুন্দর কালারফুল দেখতে এই কমফোর্টারটার দাম চাচ্ছিল ওনারা আঠারোশো টাকা করে। তবে দামাদামি করার অপশন তো আছেই, আপনারা সবাই জানেন।
এটা কত?
কোনটা?
এটা
এটা পঁচিশশো।
অপর পৃষ্ঠে আলাদা। আর এটা
বেচা কত? বেচন আপনার কাছে ভাই। আটশো টাকা লন। আলহামদুলিল্লাহ। নেন বাস করেন।
কত করে? দুইশো টাকা। এখানে আপনার এখানে যতগুলো আছে সবই দুইশো। দুইশো করে। দুইশো,
দুশো টাকা
দুইশো,
মাত্র, দুশো,
সবই দুইশো।
সব দুশো।
এবারে এই মেলার লোকেশনটা আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে এই মেলার ঠিকানাটা বলে দিচ্ছি। এই মেলাটা বসে প্রতি রবিবার মোহাম্মদপুর সলিমুল্লাহ ক্রীড়াচক্র সমাজ কল্যাণ মাঠে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু এই মেলাটা বসে।
এই লংগুলো, লং ওভারকোটগুলো তিনশো করে,
লং শর্ট সব এভারেজ তিনশো।
এভারেজ তিনশো। এটা আচ্ছা, এটা আবার হুডি সিস্টেম, তিনশো, তাই তো?
হ্যাঁ তিনশো।
শুধু তিনশো টাকা করে বিক্রি হয়, তিনশো করে, সবই তিনশো।
ওভারকোট সবগুলো তিনশো।
এই ওভারকোটগুলো সবগুলোই তিনশো করে, সবই তিনশো। ইয়ে এটার কালার আছে এইটার মধ্যে? ইয়ে মামা লালটা দেখি
লাল লাস্ট পিস এক কেজি আছে শেষ।
কত করে মামা এগুলো?
একদম দেড়শো মামা, একদম দেড়শো, একশো পঞ্চাশ, দেড়শো, একদম দেড়শো।
দেড়শো। এটার মধ্যে শুধু লেস লাগায় নিলে আরো সুন্দর হবে।
লেস লাগা নিলে তো সাড়ে তিনশো করে বিক্রি করতেছে, সাড়ে তিনশো,
আর এগুলো শুধু বিক্রি করছেন দেড়শো করে।
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশে পুঁতি ছাড়া যাদের লাগবে যেখানে আছে পুঁতি ছাড়া, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
মখমলের না ভেলভেটের?
Velvet, velvet.
তো আজকের ভিডিওটা কিন্তু সাপ্তাহিক মেলা বা হাট নিয়ে, আর এই ধরনের মেলা বা হাট কিন্তু সপ্তাহের প্রতিদিনই বিভিন্ন জায়গায় বসে। আর এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই ধরনের মেলাতে কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো মার্কেটে অনেক বেশি প্রাইসে সেল করে থাকে। জিনিস কিন্তু একই থাকে, বাট মেলায় কিন্তু প্রাইসটা কম থাকে। আর এতক্ষণ যে পিসগুলো আপনারা দেখতে পেলেন, এই পিসগুলোর দাম চাচ্ছিল শুধুমাত্র দুশো টাকা করে।
দুইশো। কোনগুলো পঞ্চাশ? ছোট বড় সবগুলোই পঞ্চাশ। ওই বড়গুলো শুধু একশো, আর ছোটগুলো এইগুলো এইগুলো সবগুলো দিয়ে পঞ্চাশ টাকা করে।
তিনশো টাকা। এই সামনেগুলো তিনশো টাকা, তিনশো টাকা, সামনেগুলো তিনশো টাকা, তিনশো টাকা, সামনেগুলো তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, সামনেগুলো তিনশো টাকা। এই যে ল্যাপটা টাকা বল, শীতের সম্বল। তিনশো করে।
এগুলো সব তিনশো।
হ্যাঁ তিনশো করে, যেটা আপনার পছন্দ। এটা হাজার বারোশো পনেরোশো দুই হাজার তিন হাজার এরকম প্রাইস। সামনেগুলো তিনশো, সামনেগুলো এই দেখেন, এই তিনশো করে।
আর সামনেগুলো শুধু তিনশো করে। এটা কত?
তিনশো টাকা লম্বা।
এটা তিনশো।
আড়াইশো টাকা।
এটা দেখলে তো সবাই খুশি হয়ে যাবে, তিনশো টাকায় যে এত সুন্দর পাচ্ছে।
তিনশো টাকা, এই তিনশো টাকা, এই যে
সবাই খুশি হয়ে যাবে, তিনশো টাকায় পাওয়া যাচ্ছে।
তিনশো টাকা। ওই টু স্পট আছে, এই জন্য তিনশো টাকা। এই জন্য এই জন্য টু স্পট আছে, এই জন্য তিনশো টাকা। এই যে তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
সোয়েটারগুলো কত করে? এগুলো দুইশো।
দুশো টাকা,
এবারে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই জুতাগুলোর উপরে আপনারা এখানে হিউজ পরিমাণে কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। তো সুন্দর সুন্দর এই জুতাগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকাতে। এবারে বেশ কিছু চাদরের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর কালারফুল এই চাদরগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো টাকা করে। তো তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এই রকম সুন্দর সুন্দর বড় বড় সাইজের সব চাদরগুলো, যেগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো টাকা করে।
কত করে? এক একটা এক এক দাম। এগুলো সবই ছয়শো করে।
না, এটা সাতশো পঞ্চাশ।
এগুলো ছয়শো?
না ম্যাডাম, এটা আটশো টাকা।
আটশো।
এগুলো একটা ব্যাগের দাম দুই হাজারের উপরে আছে ম্যাডাম।
চাইনিজ।
এটা
আর এখন দেখানো হচ্ছে বেশ কিছু চায়না ব্যাগের কালেকশন, যেগুলো আপনারা কিন্তু এই মার্কেট থেকে অনেকটা সস্তা দামে নিয়ে নিতে পারবেন। আর এখন যে ব্যাগটা দেখানো হচ্ছে এটার দাম চেয়েছিল ওনারা ছয়শো টাকা করে। সাথে এখন যে কালো রঙের ব্যাগটা আপনারা দেখতে পাচ্ছেন এটা চেয়েছিল ওনারা সাতশো টাকা করে। আর এখন যে পিঙ্ক কালারের ব্যাগটা দেখানো হচ্ছে এটার দাম ছিল ছয়শো টাকা করে।
এবারে আরও বেশ কিছু চাদরের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে এই সুন্দর কালারফুল চাদরগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র সাতশো টাকা করে। তো আমি বলবো যে কোয়ালিটি হিসেবে সাতশো টাকার এই চাদরগুলো কিন্তু অনেক ভালো ছিল। তো আপনারা কিন্তু এখান থেকে চাইলে এই চাদরগুলো কালেক্ট করে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র সাতশো টাকা করে, যেগুলো মার্কেটে অনেক বেশি প্রাইসে সেল করে থাকে। জিনিস কিন্তু একই থাকে, কিন্তু এরকম মেলা বা হাটে এইসব প্রোডাক্টগুলো যখন চলে আসে তখন এগুলোর প্রাইস অনেকটা কমে যায়। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই চাদরগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর এখন যে চাদরটা আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম চেয়েছিল ওনারা সাতশো পঞ্চাশ টাকা। তো এরকম কম প্রাইসের মধ্যে আরও অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশনের সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটিতেও একটি লাইক দিয়ে দিতে হবে, আর বন্ধুদের সাথেও অনেক বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। তো ছোট্ট একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয় না, তারপরও চেষ্টা করছি যতটুকু সম্ভব দেখিয়ে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু লিখে জানাতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।